সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো নতুন বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে পনেরোশো পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মাছের পোনা, যেমন ভিয়েতনামি কৈ মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া আরও বিভিন্ন ধরনের কোয়ালিটির মাছের পোনাও রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে প্রথমত লক্ষ্য রাখতে হবে যে আপনার পুকুরের আয়তন বড় থাকতে হবে, অর্থাৎ রোদের তাপমাত্রা আট থেকে দশ ঘন্টা থাকে এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে। তো আপনারা এই মাছগুলো যদি কালচারের ক্ষেত্রে দেন, প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস অথবা মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে এক হাজার পিস। তো সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর চার থেকে সাড়ে চার মাস অর্থাৎ পাঁচ মাসের ভিতরে এই মাছগুলো আপনারা দশটা থেকে পনেরোটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো মাছ চাষ সম্পর্কে সকল তথ্য পরামর্শ সাথে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।